পঞ্চায়েত নির্বাচনের আগে বড়সড় ভাঙন তৃণমূলে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের হাত ধরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রতন বর্মন এবং তিনজন পঞ্চায়েত সদস্য সহ অঞ্চল নেতৃত্ব। বুধবার রাতে ভেটাগুড়ি চৌপথিতে যোগদান অনুষ্ঠান কর্মসূচি আয়োজিত হয়। সেখানে পঞ্চায়েত প্রধান সহ 200টি পরিবার বিজেপিতে যোগ দেয় বলে দাবি বিজেপির। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী নিশীথ প্রামাণিক। পঞ্চায়েত নির্বাচনের আগে এই ঘটনায় জোর শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে।
জিন্দাবাদ। এই নিশীথ প্রামাণিক জিন্দাবাদ। এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কি! ভারত মাতা কি! বিজেপি জিন্দাবাদ।
এখানে বলবার কিছু নেই, এটা আশানুরূপ যে যোগদান পর্ব সেটাই হচ্ছে। যেভাবে আশা করেছিলাম সেভাবেই এসছে সাধারণ মানুষ। আর আমরা এটা চাই যে আগামী দিনে শুধু এই অঞ্চল নয়, সারা সমগ্র কুচবিহার জেলা তথা সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলা, বিভিন্ন ব্লকে এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে প্রচুর ভালো তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, তাদের জন্য আমরা যোগদানের ব্যবস্থা করেছি, যোগদান পর্ব, যোগদান মেলা। অবশ্যই তাদেরকে আমরা স্বাগতম জানাই, কারণ আমরা মনে করি যে আমাদের ভারতীয় জনতা পার্টির যে পরিবার, এই পরিবারের আমাদের বিচারধারা একথা আমাদেরকে শেখায় যে কে পুরনো, কে নতুন সেটা বড় কথা নয়। ভারতীয় জনতা পার্টির ঝান্ডাটা হাতে নিয়ে ভারত মাতার জয় আর বন্দে মাতরম ধ্বনি যখন কেউ দেয়, তখন থেকে সে আমাদের একজন পরিবারের সদস্য, আমাদের আপনজন, এবং তাই তাদেরকে গ্রহণ করা আমাদের কর্তব্য, তাদেরকে নিয়ে দলকে সমৃদ্ধ করা, এটা আমাদের দায়িত্ব।
রাজনীতিতে জনগণের শেষ কথা বলে, জনগণ যেদিকে থাকবে অবশ্যই জনপ্রতিনিধিদের সেদিকে থাকা উচিত।
কোথাও কি মনে হচ্ছে তৃণমূলের টিকিট পাবেন না, তাই এসছেন?
না, না, সেই ধরনের আমার চিন্তা ভাবনা নেই। বললাম তো, রাজনীতিতে জনগণের শেষ কথা বলে।
কারা কারা যোগদান করলেন?
আমরা প্রায় ভেটাগুড়ি 1 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ বেশি সংখ্যক মেম্বার এবং তৃণমূল কংগ্রেসের ব্লক বি যুব সহ সভাপতি, অঞ্চল নেতৃত্ব সহ, যুব নেতৃত্ব সহ প্রায় 2 শতাধিক কর্মী সমর্থক।
কয়জন পঞ্চায়েত সদস্য আজকে যোগদান করলেন?
আমরা 10 জন পঞ্চায়েত সদস্যের মধ্যে ইতিমধ্যে একজন বিজেপিতে রয়েছে। আজকে আমরা চারজন যোগদান করলাম।